সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো কম মাংস দিয়ে কিভাবে ঝুরা মাংস করতে হয়, সেই টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর মাংসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর কথা না বলে আমি চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে আমার ঝুরা মাংসটা তৈরি করতে এখানে আমি এক কেজি পরিমাণে গরু মাংস নিয়ে নিয়েছি। আমি আজকে ঝুরা মাংস তৈরি করতে হাড় চর্বি সহ নিয়েছি। আর এভাবে তৈরি করলে কিন্তু মাংসটা ঝুরা হওয়ার পরে খেতে খুবই ভালো লাগে। শুধু স্বচ্ছ মাংস দিয়ে তৈরি করলে কিন্তু ঝুরা মাংসটা রুক্ষ হয়ে যায়, খেতে ভালো লাগে না। এভাবে মাংসটা বেছে নিলে ঝুরা মাংসের যে আসল টেস্ট সেটাই কিন্তু পাওয়া যাবে। তো আমি এখানে কিছুটা চর্বিও নিয়েছি, এর থেকে কিছুটা তেল বের হবে, সেক্ষেত্রে কিন্তু মাংসটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি দশটির মতো কালো গোলমরিচ এবং দুটি তেজপাতা ধুয়ে ছেড়ে দিচ্ছি। এখানে আমি একটি বড় এলাচি দিয়ে দিচ্ছি, মুখটা হালকা একটু ফাটিয়ে দিয়েছি। আর কয়েক টুকরা দারচিনি দিয়ে দিলাম এবং এখানে চারটির মতো লং আছে এবং চারটির মতো এলাচি আছে, আর এলাচির মুখটাকে ফাটিয়ে দিয়েছি। এখানে আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম এবং এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিব এবং এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ লবণ এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এটা আমার বাসায় বানানো গরম মশলা গুঁড়া। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তিন থেকে চার টেবিল চামচের মতো হবে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি কিছুটা চর্বিও ব্যবহার করেছি বা ফ্যাট ব্যবহার করেছি, এখান থেকেও কিছুটা কিন্তু তেল বের হবে। তো সমস্ত মশলা দিয়ে হাত দিয়ে খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা যদি মাংসতে কোনো প্রকার ফ্যাট ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে তেল দেবেন, তাহলে কিন্তু আপনার ঝুরা মাংসটা খেতে মজার হবে। তো মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম এক কাপ। তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। তো আপনারা চাইলে এটাকে রেস্টে রেখে দিতে পারেন আধা ঘন্টার জন্য, তবে আমি আজকে সাথে সাথে বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে তিন কাপ পানি দিয়েছি। তো পরবর্তীতে যদি দেখি পানিটা লাগবে সেক্ষেত্রে দিয়ে দিব, আপনাদের ক্ষেত্রে যদি লাগে দিয়ে দিতে পারেন। তো তখন একটু গরম পানি ব্যবহার করলে কিন্তু বেশি ভালো হয়। তো মাংসতে পানি কতটুকু লাগবে সেটা মাংসটা সেদ্ধর উপর আসলে ডিপেন্ড করবে। তো মাংসটা পুরোপুরি সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেটাই আপনাকে দিয়ে দিতে হবে। এখন ঢেকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো বলক এসে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঢাকনাটা উঠে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এখন আমি দেখাচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে আসবো যখন মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। আর চুলার জালটাকে একবারে লোতে রাখতে হবে, আর মাঝে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢেকে অপেক্ষা করছি মাংসটা সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। তো ফিরে এসেছি আমি দুই থেকে আড়াই ঘন্টা পর। তো মাঝে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। তো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু ভুনা ভুনা করে নিয়েছি। এখন মাংসটা একটু ভেঙে শেয়ার করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কাজ হচ্ছে মাংসগুলোকে ঘেটে ঘুটে দেওয়া। সেটা আপনি পটেটো ম্যাশার দিয়ে করবেন না ডাল ঘুটনি দিয়ে করবেন, নিজেদের ইচ্ছে মতো করে নিতে পারেন। তো আমি সবগুলো মাংস ঠিক একইভাবে ভেঙে নিচ্ছি। তো আমার মাংস কিন্তু ঝুরা মাংস হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর লবণটাও পারফেক্ট ছিল, আমার এখানে লবণ দিতে হয়নি। এই ম্যাশ করার কাজটা আপনারা চুলা থেকে নামিয়েও করতে পারেন, আমি তো চুলায় বসিয়ে করেছি। এই ঝুরা মাংসটা তৈরি করতে অবশ্যই মাংসটাকে খুবই সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। আজকের এই ঝুরা মাংস রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন এ সময় আমি এখানে হাফ চা চামচ থেকে একটু কম হবে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, এবং হাফ চা চামচের থেকে একটু কম হবে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। শেষের দিকে এই মশলাগুলো দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, আবার খেতেও কিন্তু অত্যন্ত মজাদার হয়। আমি এখানে কিছুটা ফ্যাট ব্যবহার করেছি, সেজন্য তেলের পরিমাণটা কিন্তু কম দিয়েছি, প্রথমে বলেছিলাম। তো মাংসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এরকমভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আসল ঝুরা মাংসের টেস্টটা পেয়ে যাবেন। তো মাংসটা দেখেই আসলে আপনারা বুঝতে পারছেন। মাংসতে কোনো প্রকার চর্বি ব্যবহার না করলে সেক্ষেত্রে হাফ কাপ কিংবা এর থেকে বেশি তেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু মাংসটা এরকম সুন্দর হবে, একটু মাখা মাখা হবে, যেটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে ভালো লাগবে। তো রান্না শেষ, এখন আমি একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি আমার এই ঝুরা মাংসটা কেমন হয়েছে। আজকের এই ঝুরা মাংস রেসিপিটা খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভীষণ পছন্দ হয়েছে। আমি যেভাবে তৈরি করেছি আপনারা চেষ্টা করবেন এভাবে তৈরি করতে, আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যদি তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন ছিল। বেশি পরিমাণে মাংস দিয়ে যে ঝুরা মাংস তৈরি করলে সেটা যে মজার হয় এটা কিন্তু জানা কথা, কিন্তু এরকম কম পরিমাণে মাংস দিয়ে যদি ঝুরা মাংস তৈরি করেন সেটাও যে এতটা মজাদার হয় আপনারা একবার তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি আশা করছি আপনারা কিন্তু আর ঝুরা মাংসকে মিস করবেন না, এভাবে চটজলদি অল্প মাংস দিয়ে তৈরি করে খেতে পারবেন। আর এই মাংসতে আপনারা চাইলে তেলের পরিমাণটা কিন্তু কম দিতে পারেন, কিন্তু দেখতে এরকম সুন্দর হবে না বা খেতেও তেমন একটা ভালো লাগবে না। আজকে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।